আমি আজকে কড়াই পনির বানাবো, সেই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো, প্রথমে একটা তাওয়া বসিয়েছি, তার তার মধ্যে জিরে, অল্প একটু ধনে, মৌরি, দুটো এলাচ, একটু দালচিনি, দুটো লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, এটা হালকা করে না আমি ভেজে নেব শুকনো খোলায়। হালকা করে এটা ভেজে এই মশলাটা বানিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো। তারপরে আমি আর একটা তাওয়া বসাবো। তাওয়ার মধ্যে তেল দেবো, টু টেবিল স্পুন মতন তেল দেবো, বেশি তেল দেবো না, কারণ এটা হালকা তেলেই আমি রান্নাটা করব। আমি এটা বেশিরভাগ বাইরে গেলে ধাবাতে রুটি দিয়ে আমি এই কড়াই পনিরটা খাই, খুব ভালো লাগে আমার হোটেলে গেলেই আমার এটা। তাই জন্য দেখো প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দুটো এলাচ, লবঙ্গ, একটু ডালচিনি ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা পেঁয়াজ, সামান্য পেঁয়াজ দেবো। তারপরে পেঁয়াজের পরে চার কোয়া পাঁচ কোয়া রসুন দিয়ে দেবো একটু। এটা হালকা ভাজবো, বেশি লাল করে ভাজবো না, কারণ এটা আমি একটু মিক্সিতে একটা মশলা বানাবো, পেস্ট করে নেবো এটা। তারপরে কাজু দিয়ে দিলাম, কাজু দিয়ে তারপরে একটুখানি হচ্ছে আদা রসুনের পেস্ট দেবো। আদা রসুন একসাথে বাটা আছে, এখানে চার কোয়া রসুনও দিয়েছি। তারপরে আদা রসুন দেবো পেস্ট, আর টমেটো, হাফ টমেটো দিয়ে দিলাম, কারণ পনিরটা খুবই কম। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আমার ভীষণ ভালো লাগে এই ডিশটা। তোমাদের কার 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 ভালো লাগে আমাকে জানিও। আমি পনিরের অনেক কিছু আইটেম বানাতে পারি, যদি তোমরা বলো তাহলে আমি একটা একটা করে শেয়ার করব। ওই পেস্টটা বানিয়ে নিলাম, একটু ঠান্ডা করতে দিলাম, মিক্সিতে বাটবো। এবার কিছু কিউব করে পেঁয়াজ কেটে রেখেছি, যেরকম চিলি চিকেনে যে পেঁয়াজটা কাটি সেরকম পেঁয়াজ কেটেছি, ক্যাপসিকাম কেটেছি। সেই তেলেই আবার সামান্য আরেকটু তেল দিলাম, তেল দিয়ে এটা ভাজতে, হালকা ভাজতে হবে। তারপরে ভাজা হয়ে গেলেই এরপরে দিয়ে দেবো ওই গুঁড়ো মশলাটা যেটা করে রেখেছি সেটাও দেবো। তার পাশে তেল আছে বলে না আমি পনিরটাকে একটু ভেজে নিলাম, কারণ পনিরটা আবার আলাদা করে ভাজতে হবে। তো পনিরটা আলাদা করে ভাজলাম, এতেই দিয়ে দিলাম। জায়গা অনেকটা বড় তাওয়া বসিয়েছি, তেলও অনেকটা আছে, তেল বেশি দেবো না, প্রথমেই বললাম হালকা তেলেই আমি এটা করব। তাই পনিরটা ভাজা ভাজা একটুখানি অল্প একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে না তুলে নেবো, দিয়ে কুসুম কুসুম গরম জলে নুন দিয়ে এটাকে ডুবিয়ে দেবো। তাহলে কি হয়, পনিরটা একটু নরম হয়ে যায়, যখন আমরা খাবো বেশ পনিরটা নরম হয়ে থাকবে, কারণ একটু শক্তই ভাজলে একটু শক্ত হয়ে যায়, বেশি ভাজলেও হবে না। এর ওপরে এবার হলুদ দিয়ে দিলাম, হলুদের পরে ওই যে রেড মির্চি দিয়ে দিলাম একটুখানি, স্বাদ অনুযায়ী সব দিতে হবে। তোমরা যদি এর মধ্যে ঝাল খাও তাহলে সেই একটু গুঁড়ো লঙ্কাও দিতে পারো। এই দেখো, তারপরে মশলাটা যেটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিলাম, তারপরে যে পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে সেই সব কিছু মিলিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরে ভালো করে কষতে হবে।
একটু দই দিয়ে দেবো, বাড়িতে পাতা টক দই ফেটিয়ে রেখেছি, ওইটা দইটা দিয়ে দেবো। দই দিয়ে সমান সমানে কষতে হবে, চাপা দিয়ে দেবো। দইটা দিয়ে আমি এটা একটুখানি নেড়ে নিয়ে আবার চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে একটুখানি এই পাঁচ মিনিট মতন হবে, কিন্তু বেশি আঁচে নয়, কমিয়ে গ্যাস সিমে রেখেই, সিমে নয়, সিমের থেকে একটু উঁচুতে রেখে এটাকে সমানে কষতে হবে। দিয়ে চাপা দিয়ে রাখতে হবে আর কি। চাপা দিয়ে দিলে তাহলে কি হয়, ওর তেলটা একটু বেরোবে, দইটাও দিয়েছি, জলটাও বেরোবে একটুখানি। এই যে দেখো, পাঁচ মিনিট বাদে আবার ঢাকা খুলে এর মধ্যে আবার দেবো হচ্ছে ওই পনিরগুলো দিয়ে দেবো। যেই পনিরগুলো জলে ডুবিয়ে রেখেছি, জল থেকে তুলে নিয়েছি একটুখানি আগে, দিয়ে সেই পনিরটা দিয়ে দিলাম। পনিরের ওপরে এবার পনিরটা দিয়ে আবার নাড়বো, নাড়তে নাড়তে তারপরে আবার দেবো ওই যে একটুখানি নুন দেবো, সামান্য চিনি দেবো। চিনিটা তো দিতেই হবে একটুখানি, মানে নুনের ব্যালেন্সটা আনার জন্য চিনি দিতেই হবে। চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু চাপা দেবো। গরম জল করে রেখেছি একটু, এটাতে ঠান্ডা জল আমি দেবো না, এতে গরম জল দেবো। দিয়ে গরম জল দিয়ে আমি আবার পাঁচ মিনিট মতো চাপা দিয়ে দেবো। তাহলে একটুখানি ভালো করে পুরো মশলাটা পনিরে ঢুকবে ভালো করে। দেখো আমার ভীষণ ভালো লাগে এই কড়াই পনির দিয়ে তোমরা লুচি, পরোটা, ফ্রাইড রাইস সবই খাওয়া যায়। তারপরে কি করেছি, এই যে একটা জিনিস দিলাম দেখো, এটা কি বলতো, ধনে, কাঁচা ধনে, কিন্তু এটা একটুখানি দরদরে করে পিষে নিয়েছি, এটা নন বেঙ্গলিরা দেয়, ওটা দিয়ে দিলাম। আর দিলাম ওই যে কস্তুরি মেথি, কস্তুরি মেথি দিয়ে একটু ঘি দিয়েছি। ঘিটা দেওয়া তোমাদের আর স্কিপ করে গেলাম, ঘিটা দেওয়া দেখানো হলো না। এই যে।
আমার কড়াই পনির পুরো রেডি। তোমাদের কীরকম লাগলো এই মেনু আমাকে জানিও, ভালো লাগলে শেয়ার আর লাইক করতে ভুলো না কিন্তু। টাটা।